মাত্র তিন থেকে পাঁচ ফুট চওড়া জায়গায় চারতলা বাড়ি নির্মাণ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন আমেরিকান প্রবাসী জাকির মুন্সি। বাড়িটির এক পাশ এতটাই চাপা যে কোনো মতো একজন মানুষ দাঁড়ানোর জায়গা হয় তাতে। দেখে অবিশ্বাস্য মনে হলেও ছোট্ট এই জায়গার ভেতরেই প্রতিতলায় তিনি করেছেন দুই রুম বিশিষ্ট ফ্ল্যাট, যেখানে রয়েছে রান্নার জায়গা, বাথরুম, এমনকি একটি বেলকনিও।
আমরা আগে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন রাষ্ট্রে এরকম সাহসিক ভবন নির্মাণ করতে দেখছি। প্রথম আমাদের গৌরীপুরে এরকম একটা ইমাজিন বিল্ডিং ইঞ্জিনিয়ার তৈরি করছে, এটা খুব সাহসিক পদক্ষেপ।
নিচতলা মার্কেট উঠবে দিছি কি ইয়া বাসা বাড়ি চারতলায় যে খুব সুন্দর বিল্ডিং হয়েছে। মানে এটা হলো বইটার কানি কয় আমাদের গ্রাম্য ভাষা গো বইডা না হচ্ছে ভাই, বইডা আসেনি, এটা বইডার কানি।
অদ্ভুত এই বাড়িটির দেখা মিলবে কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুরের তাকোয়া আবাসিক এলাকায়। স্থানীয়রা মজা করে বাড়িটির নাম দিয়েছেন টুইন টাওয়ার।
আমেরিকার নিউ ইয়র্কের টুইন টাওয়ার লাইন দেওয়া যায় এলাকা হচ্ছে আমরা কইছে টুইন টাওয়ার বানাইতেছে মুন্সি, জাকির মুন্সি টুইন টাওয়ার বানায়, এই হিসাবে নামকরণে, অন্য কোনো না।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে একটা ছোট পরিসরে অনেক সুন্দর একটা বিল্ডিং করছে।
এক শতক জায়গার উপর দেড় থেকে দুই হাত প্রস্থের ত্রিভুজ আকৃতির নির্মিত ভবনটি নিচের দিকে চিকন হলেও উপরের দিকে চওড়া। এই ভবনটির নিচতলায় করা হয়েছে চারটি দোকান, যার মধ্যে ভাড়া হয়েছে দুটি দোকান। তিন ও চার তলায় করা হয়েছে আবাসিক বাসা। জানা যায়, ছোট্ট এই বাড়ি থেকেই বাড়ির মালিক মাসে ভাড়া বাবদ উপার্জন করছেন পঞ্চাশ হাজার টাকা।
তো এর মধ্যে চারতলা ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে। প্রতি মাসে ভাড়া আসে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতন।
ত্রিভুজ আকৃতির টুইন টাওয়ার বিশিষ্ট বাড়িটির দ্বিতীয় তলায় রয়েছে তিন থেকে পাঁচ ফুটের মধ্যে দুই কক্ষ বিশিষ্ট একটি ফ্ল্যাট, আর তৃতীয় ও চতুর্থ তলায় রয়েছে সাত থেকে পাঁচ ফুটের দুই কক্ষ বিশিষ্ট একটি ফ্ল্যাট। দুই তলাতে বারান্দা আর বাথরুম থাকলেও নেই রান্নার জায়গা। তবে তৃতীয় ও চতুর্থ তলাতে রয়েছে বারান্দা, বাথরুম এবং রান্নার জায়গা। এছাড়া উপরে ওঠার সিঁড়িগুলো নিচতলা থেকে এক ফুট করে আর উপরের দিকে দেড় ফুট করে। তবে সিঁড়িটি এতটাই চাপা যে যার কারণে দেয়া হয়নি রেলিং। কিন্তু ছাদে রয়েছে সোলার বিদ্যুতের প্লান্ট।
কাজ ধরার পরে আপনার দোকানগুলো বার হয়ে গেছে। প্রথম দোকানটা পশ্চিম অংশ দোকানটা বারো হাজার টাকা, এরপরে আট হাজার, আর সিঁড়ির তলাটা অন হয় নাই তো এটা তিন হাজার টাকা ভাড়া দিতে পারবে। নিচে ভাড়া আছে আর চারতলা ভাড়া হয়েছে, ওনার দোতলা তিনতলা ভাড়া বাদে আছে, ভাড়া হয়ে যাবে আসে। মনে করেন যে ছোট রুম তো সিঙ্গেল ফ্যামিলি লাগে ভালো, কোম্পানি চাকরি করে বেচালা বা সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য ভালো। তো তাদের জন্য করলাম বড় বড় রুম তো তাদের লাগে কঠিন হয়, এরকম ছোট ভবন হইলে তাদের লাগে ভালো।
বাড়ির পাশে দেড় শতক জায়গা কিনেছিলেন কুমিল্লার জাকির মুন্সি। সেই জায়গার চারপাশে বড় বড় উঁচু ভবন হওয়াতে মাঝখানে খালি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এই জায়গাটি। নিজের ছোট জায়গাটি কাজে লাগাতে প্রকৌশলী দিয়ে নকশা করিয়ে চারতলা ভবন নির্মাণ করেন তিনি। বর্তমানে প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন টুইন টাওয়ার খ্যাত ব্যতিক্রমধর্মী এই বাড়িটি দেখতে।
দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে।
অনেক মানুষ আসে সেলফি টেলফি তোলে, অনেক মোটামুটি ভাইরাল এই বিল্ডিংটা।
এখানে আমরা সবসময় বড় বড় বিল্ডিং দেখি এবং এই বড় বড় বিল্ডিং এর মাঝে আমরা একটা ছোট বিল্ডিং দেখতেছি। আমাদের এলাকায় একটা ছোট বিল্ডিং চারতলা, সেটা সবাই দেখতে আসছে দূর দূরান্ত মানুষ থেকে।